জামাইরা রান্না করতে জানলে বউদের যেরকম শান্তি সেরকম কিন্তু অশান্তিও আছে, কারণ সব রান্নায় দোষ ধরবে এই মানুষগুলো। আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না করেছিলাম মুরগির মাংস আলু দিয়ে ঝোল, আর বিকালের দিকে আমি একটু মিষ্টি খেলাম। কালো জাম মিষ্টিটা আমার অনেক পছন্দ। জামাইদেরকে যদি রান্না করতে দেওয়া হয় তাহলে কিন্তু সব সময় তাদেরকে বলতে হবে যে তাদের রান্না খুব ভালো হয়েছে, অথচ সবকিছু যে আমি গুছিয়ে দেই, গোছানো থাকে, মশলা থেকে শুরু করে সবকিছু, পেঁয়াজ এভরিথিং, তারপরও ক্রেডিট দিতে হয় জামাইকে যে না, তার রান্না অনেক মজা হয়েছে। আর এদিকে যে আমি সবকিছু গুছিয়ে রান্না করি তখন কিন্তু এটার ক্রেডিট নেই যে আমার রান্নাটা খুব ভালো হয়েছে। তারপরে শুনতে হবে যে বছরে উনি একবার যা রান্না করার আমি সারা বছর খাওয়ালেও তা সমান হবে না, কারণ উনি খুব ভালোবাসা দিয়ে খুব যত্ন করে নাকি রান্না করে। যাই হোক, সন্ধ্যার সময় আমার আর আমার শ্বশুরের জন্য নুডলস রান্না করছি। তো ডিমটা আগে আমি ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে ইনস্ট্যান্ট যে ম্যাগি নুডলস ওইটাই রান্না করবো আজকে। ছোটবেলায় যখন ম্যাগি নুডলসটা খেতাম তখন কিন্তু অনেক ভালো লাগতো, কিন্তু ওই টেস্টটা এখন আর পাওয়া যায় না। আর আমি যখন নুডলস রান্না করি এভাবে নুডলস রান্না করি, এতে অনেক তাড়াতাড়ি হয় আর নুডলস সিদ্ধ করার কোনো ঝামেলা থাকে না। সাথে সয়া সস আর টমেটো সস অ্যাড করেছি। আর এখন প্যাকেটে যে মশলাটা ওইটা দিয়ে দিচ্ছি। বাসায় ম্যাজিক মশলা ছিল না, তাই ম্যাগির যে ম্যাজিক মশলা ওইটা দেইনি আজকে। ওইটা দিলে টেস্টের লেভেল আরও বেড়ে যায়। আমার কাছে ম্যাগির ম্যাজিক মশলা দিলে অনেক ভালো লাগে। এই যে নুডলসটা সিদ্ধ করিনি, তারপরেও কিন্তু একদম ঝরঝরে হয়েছে নুডলসটা। আপনাদের ভাই আজকে 300 ফিট গিয়েছিল, তার ঈদের ঘোরাঘুরি এখনো শেষ হচ্ছে না, অথচ আমাদের বাইরে একবার নিয়ে যাওয়ার পরে আর বলা হয় তোমাদেরকে তো ঘুরিয়ে নিয়ে এসেছি, আর ঘুরতে যাওয়ার কি দরকার। যাই হোক, আজকে গরুর নলি রান্না করা হবে, কারণ আমার চাচাতো দেবর অসুস্থ আর ওর হচ্ছে ক্যালসিয়ামের অনেক ঘাটতি আছে, যার কারণে নলিতে তো অনেক ক্যালসিয়াম, নলিটা খেলে ওর অনেক হেল্প হবে। তাই আজকে আপনাদের ভাইয়া নিজ দায়িত্বে গরুর মাংসের নলি রান্না করতেছে। সাথে 300 ফিট থেকে অনেকগুলো একদম ফ্রেশ সবজি এনেছে, কারণ এই সবজিগুলো তাদের নিজস্ব বাগানের। 300 ফিট একদম ফ্রেশ সবজিগুলো সেল করে। এই যে আমার জামাই কত সুন্দর করে নিজ হাতে নলি পরিষ্কার করেছে, তারপর সব মশলা দিয়ে একেবারে মেখে প্রেসার কুকারে দিয়ে দিয়েছে। আর আমরা যেহেতু সবকিছুতে সরিষার তেল খাই, যার কারণে কালারটা আরো অনেক সুন্দর এসেছে। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু তো একদম বাসায় ভাঙানো হয়, যার কারণে একদম সুন্দর কালার, দেখেই বোঝা যাচ্ছে কত মজা হবে। আমার ছোট ভাই আজকে বাসায় এসেছে, তো যার কারণে আমাদের চারজনের জন্য, আমার শ্বশুর, আমার আর আপনাদের ভাইয়া, এই চারজনের জন্য চারটা নলির পিস রাখা হয়েছে, আর বাকিগুলো আমার দেবরের জন্য পাঠিয়ে দিব বক্সে করে। দেখেছেন জামাই রান্না করতে পারলে কত শান্তি, তাই না? কিন্তু রান্না করতে দেওয়ার সময় যে রান্নার ঘরের অবস্থা হয়, এটা ক্লিন করতে আমার আর 1 ঘন্টা সময় লাগবে। যাই হোক, তারপরে যে আলহামদুলিল্লাহ এত সুন্দর রান্না জামাই করেছে। যাই হোক, আপনাদের ভাইয়ের সাথে যে ছোট ভাই এসেছে, তো আমার দেবরের জন্য খিচুড়ি আর মুরগির মাংস দিলাম, খাবারটা যাতে ও খেয়ে যায়। সাথে নলিও দিয়েছে, আর নলিটা কত সুন্দর হয়েছে না, দেখেই বোঝা যাচ্ছে কত মজার। এদিকে সবাই কিন্তু আপনাদের ভাইয়ার খুব প্রশংসা করছিল, আমার দেবর থেকে শুরু করে আমার আপন ছোট ভাই, যে দুলাভাই একদম বেস্ট, অনেক ভালো রান্না করে। আর আমি যে সারা বছর রান্না করে খাওয়াই তার কিন্তু কোনো সুনামি নেই। এখন হচ্ছে আপনাদের ভাইয়া চলে গেছে, আমি আর আমার ভাই দুজনে মিলে এখন খাবো। আর বাবা নামাজ পড়তে গিয়েছে, এসে নামাজ পড়ে তারপর এসে বাসায় খাবে। যেহেতু নলিটা প্রেসার কুকারে কুক করা হয়েছে, তার মানে কোনো সন্দেহ নেই যে নলিটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই তো এখন আমরা খাবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।